রৌদ্রকে গুঞ্জা ফোন করায় গুঞ্জাকে উচিত শিক্ষা দিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না প্রফেসরকে হুমকি দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। তারপর রৌদ্র বলতে থাকে, ময়না এখান তো রাগ করার ব্যাপার নয়, তুমি শুধু শুধু এরকম করলে, এখন কি করবো আমরা? তখন ময়না বলতে থাকে, না না ডাক্তারবাবু, এটা হুমকি দেওয়ার কোনো কথা নয়, আমরা কোর্টে যাব, দরকার হলে কোর্টে যাবো। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা কোর্টে যাবো বললেই তো যাওয়া যায় না ময়না, যথেষ্ট পরিমাণ প্রমাণ লাগে। তখনই ময়না বলতে থাকে, প্রমাণ তো আছে ডাক্তারবাবু, আর তারা এরকম ভাবে অন্যায় করে পার পাইয়া যাবো সেটাও তো হইতে পারে না। হইতে পারে? আপনি একটু মেজবাবুরে কল দেন তো, মেজবাবুরে কল দিয়া কোর্টে আমাদের কেসটা তোলার ব্যবস্থা করে দেন। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা দাঁড়াও আমি ফোন করছি। এই বলেই মেজবাবুকে ফোন করতে থাকে রৌদ্র। ওইদিকে মেজবাবু রৌদ্রের ফোন দেখে বলতে থাকে, কি ব্যাপার রৌদ্র আমাকে কল দিচ্ছে কেন? তাহলে কি ভর্তিটা আজকেও হতে পারলো না ময়না? তাহলে তো বড় বৌদিকে ফোন করতো, আমাকে তো ফোন করতো না, নিশ্চয়ই কোনো ঝামেলা পড়েছে, ধরে দেখি তো। তারপরে ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ রৌদ্র বল। তখন রৌদ্র বলতে থাকে, মেচকা ময়না না আজকেও ভর্তি করাতে পারলাম না, ওরা এই প্রমাণ মানছেই না। তখনই মেজবাবু বলতে থাকে, কি বলছিস, এগুলো মানছে না? তখন রৌদ্র বলে, না ময়না না তোমার সঙ্গে কথা বলবে। তারপরে ময়না বলতে থাকে, মেজবাবু আচ্ছা আমি না ওনারে কই আইছি যে আমরা কোর্টে যাবো, আমরা এই সবকিছু নিয়ে কোর্টে যেতে পারি না, আপনি সব ব্যবস্থা করেন তো। তখনই মেচকা বলতে থাকে, দেখো ময়না, কোর্টে যাবো বললেই তো আর যাওয়া যায় না, সবকিছুর একটা নিয়ম কানুন আছে। তখন ময়না বলতে থাকে, যা যা করা লাগে আপনি সব ব্যবস্থা করেন না মেজবাবু। তখনই রৌদ্রের কাকাই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তা তো করবোই, কিন্তু এই প্রমাণে তো নাও হতে পারে, আরো অনেক প্রমাণ লাগবে। তার থেকে তুমি দেবশঙ্কর বাবুকে ফোন করো, ফোন করে জিজ্ঞাসা করো তো উনি সেই কোর্টের কাগজপত্রগুলো পেয়েছে কিনা। তখন ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি বাবারে কল দিতেছি, কিন্তু আপনি ব্যবস্থা খান করেন না প্লিজ। তখনই রৌদ্রের কাকাই বলতে থাকে, ময়না এটা কোনো কথা বললে? আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, তুমি দেখো। তখনই ফোনটা রেখেই ময়না বলতে থাকে, বাবার একটা কল দেয়া দেন তো। তারপরে রৌদ্রর ময়নার বাবাকে ফোন করে। তখন ময়না বলতে থাকে, বাবা তুমি কি কাগজখান পাইছো? তখনই ময়নার বাবা বলতে থাকে, না না ময়না এখনো পাই নাই, তবে উকিল বাবু কইছে যে কাগজখান পায়া যামু, সব কাগজ পামু জানোস তো। তখনই ময়না বলতে থাকে, আচ্ছা বাবা তুমি না পাইলেই ফোন করে জানাও। তখনই ময়নার বাবা বলতে থাকে, ঠিক আছে। এই বলেই ময়না রৌদ্র বাড়িতে যায়। ওইদিকে দেখা যাবে গুঞ্জার বাবাকে সেই প্রফেসর ফোন করে, আর ফোন করেই বলতে থাকে, ওরা তো বলছে কোর্টে যাবে। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, থামুন তো, কোর্টে যাবে, ওদের কাছে কোনো প্রমাণ আছে নাকি? ওরা কোর্টে যাবে বললেই হলো নাকি, কিচ্ছু করতে পারবে না। তখন প্রফেসর বলতে থাকে, দেখুন কোর্টে গেলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে, তখন আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে। তখন গুঞ্জার বাবা বলে, এরকম কিছুই হবে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এই বলে ফোনটা রাখলে গুঞ্জা বলতে থাকে, বাবা ওরা যদি সত্যি কোর্টে যায়? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, থাম তো, ওরা প্রমাণ পাবে কোথায়, এত প্রমাণ কই পাবে, ওরা কোর্টে যাবে, এগুলো সব মিথ্যে কথা, কোনো প্রমাণই দেখাতে পারেনি, আবার কি কোর্টে যাবে? তখন এই কথা বললেই গুঞ্জা খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রৌদ্র আর ময়না বাড়িতে যায়। তখনই সব কাগজপত্রগুলো মেচকা দেখতে থাকে আর বলতে থাকে, দাদা দেখো এই জিনিসটা। তখনই বড় বৌদি বলতে থাকে, আচ্ছা কি দেখছো তোমরা সেটা বলবে তো, আমাদেরও একটু বলো, তাহলে তো চিন্তা হচ্ছে। তখনই মেজদা বলতে থাকে, দেখো বৌদি, এখানে না ময়না আর রোদ্দুররা কবে মিসিং হয়েছিল সেটা লেখা আছে, কিন্তু ওরা যে পুরো একটা মাস বাড়িতে ছিল না বা মিসিং ছিল সেটা কিন্তু কোথাও লেখা নেই, সেটা কিন্তু কোথাও বোঝা যাচ্ছে না, এটাই হলো সমস্যা। তখনই বিহালকে মেচকা বলতে থাকে, বিহাল তোরা দেখতো যে ময়নারা যখন ফিরেছিল তখনকার কোনো পত্রিকা পাওয়া যায় কিনা। তখনই ওরা সেটা দেখতে থাকে। ওইদিকে দেখা যাবে রোদ্দুর আর ময়না চিন্তা করতে থাকে যে কি করবে। তখন ময়না বলতে থাকে, কোর্টে যাবো, কোর্টে না গেলে অগো কিছুতেই শায়েস্তা করা যাবে না, ওরা এইভাবে এইভাবে মানুষকে হেনস্থা করতেছে। তখন রৌদ্র বলতে থাকে, দাঁড়াও তোমার বাবাকে একটা ফোন করি। এই বলেই ময়নার বাবাকে ফোন করবে, ঠিক তখনই ময়নার বাবা ফোন করে। তখন রৌদ্র বলতে থাকে, ময়না তোমার বাবা ফোন করেছে। তখন রৌদ্র রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ বলুন, কাগজপত্রগুলো পেয়েছেন? তখন ময়নার বাবা বলতে থাকে, না না বাবা এখনো পাই নাই, কইলো যে 5টার সময় দিব। তখন রৌদ্র বলতে থাকে, ঠিক আছে আপনি না এক কাজ করেন, আপনি ওখানেই থাকুন, উকিল বাবুর সাথে লেগে থাকুন। তখন রৌদ্র বলতে থাকে, ময়না আপনার সাথে কথা বলবে। তখনই ময়না বলতে থাকে, হ বাবা তুমি না একেবারে উকিল বাবুর লগে লাগিয়া থাকবা, যতক্ষণ পর্যন্ত কাগজপত্র না পাইবা ততক্ষণ পর্যন্ত কিন্তু ওইখান থেকে সরবা না, কাগজপত্র কিন্তু লাগবেই। তখনই ময়নার বাবা বলতে থাকে, হ মা কাগজপত্র পাইয়াই আমি তোকে জানাবো। তখন রৌদ্র বলতে থাকে, আপনি কাগজপত্রগুলো পেয়েই না বর্ডারে চলে আসবেন, আমি গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যাব। তখন ময়নার বাবা বলতে থাকে, না না বাবা দরকার নাই, আমি আইসা পড়তে পারবো। তখন রৌদ্র বলতে থাকে, আপনি গাড়ি ঠিক করবেন তারপরে আসবেন, তার থেকে না আমি বর্ডারে গিয়েই আপনাকে নিয়ে আসবো, তাহলে আর ঝামেলা হবে না। তখন এই কথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে ময়না খুব চিন্তা করতে থাকে আর রৌদ্র ময়নার বাবাকে আনার জন্য বর্ডারের কাছে যেতে থাকে। তখনই বজ্র বিহার আর মোহর চলে আসে আর বিহার বলতে থাকে, ময়না এত চিন্তা করছো কেন? তখন ময়না বলতে থাকে, না না বিহালদা, আসলে ডাক্তারবাবু তো অনেক স্পিডেও গাড়ি চালাতে পারে, তাই তার যদি কোনো বিপদ হয় সেজন্য না মন খান কেমন জানি করতেছে। তখনই ময়নার টেনশন দেখে বিহার বলতে থাকে, আচ্ছা ময়না তোমরা যে একটা গ্রামে এক মাস ছিলে সেই গ্রামের কথা বলো না, সেই গ্রামটা কেমন ছিল? তখনই মোহর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সেখানকার কিছু ঘটনা বলো না। তখন ময়না খুশি হয়ে যায় আর হাসতে থাকে আর বলতে থাকে, তোমরা খুব ভালো, আমি যাতে টেনশন না করি সেজন্য আমার মনটা ঘোরাতে চাইছো তো, তোমরা না খুব ভালো। আসলে আমি না বাবার একটা কল দিব। তখনই বিহার ওর বাবাকে কল দিয়ে দিলেই ময়নার বাবা বলতে থাকে, হরে মা আমি তো তোরে ফোন করতাম, আমি না কাগজপত্র খান সব পাইয়া গেছি। তখন ময়না খুশি হয়ে যায় বলতে থাকে, সত্যি এই বিহালদা বজ্রদা আমার বাবা না কাগজপত্র খান পায়া গেছে। আর তখন না সবাই খুশি হয়ে যায়। তারপর ময়না বলতে থাকে, ঠিক আছে বাবা, ডাক্তারবাবু না বাইর হয়ে গেছে, তোমারে আনতে গেছে, ঠিক আছে। তখনই ময়না বাবা বলতে থাকে, ঠিক আছে বাবা, আমি গিয়ে বরং বর্ডারে গিয়ে জামাইরে কল দিব। তখন ময়না বলে, ঠিক আছে। এই বলে ময়না ফোনটা রেখেই রৌদ্রকে ফোন করে। তখন রৌদ্রকে ফোন করে সবটা বললে রৌদ্র খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, সত্যি ময়না পেয়ে গেছে, তাহলে তার কোনো কথাই নেই। তখন ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু আপনি না আস্তে গাড়ি চালায় যাবেন, ঠিক আছে? তখন রৌদ্র বলতে থাকে, ঠিক আছে ময়না, আমি তো জোরে গাড়ি চালাতে পারবোই না, কারণ তোমার মুখখানা যে মনে পড়বে। যা শুনে ময়না খুশি হয়ে যায়। তারপরে ফোন রেখে রৌদ্রের কথা ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্র বর্ডারে গিয়ে দাঁড়িয়ে থাকে।
ঠিক তখনই ময়নার বাবা আসে আর এসে বলতে থাকে, বাবা এই যে কাগজপত্র খান সব আমার উকিল বাবু বুঝাইয়া কইছে, আর এখানে যা যা আছে তাতেই কিন্তু কাজ হয়ে যাব। তখন রৌদ্র বলতে থাকে, ঠিক আছে, এবার দেখি ময়নার ভর্তি হওয়া কি করে আটকায়। তারপরে দেখা যাবে তার পরের দিন সকালবেলা ময়না আর রৌদ্র সেই প্রফেসরের কাছে যায়, গিয়েই সেই কাগজপত্রের ফাইলটা তার সামনে দেয়। তখনই প্রফেসর রেগে যায়, বলতে থাকে, এরকম ভাবে কেউ দেয় কাউকে এই ফাইল? ভদ্রতা জানো না? তখন রৌদ্র বলতে থাকে, ভদ্রতা জানতাম, আপনাদের ব্যবহারে না সেটাও ভুলে গেছি। তখনই ময়না বলতে থাকে, দেখেন কাগজপত্রগুলো দেখেন। তখন রৌদ্র বলতে থাকে, দেখেন স্যার, যেদিন আমরা মিসিং হয়েছিলাম আর যেদিন আমরা ফিরেছিলাম এখানে সেদিনই ডায়েরি করেছিলাম, দেখুন দুদিন আগে আমরা ফিরেছি। তখন সেই প্রফেসর বলতে থাকে, তাতে কি হয়েছে, এগুলো কোনো প্রমাণ হলো? তখনই ময়না বলতে থাকে, তার মানে আপনি বলতে চাইতেছেন এগুলোতেও হবে না? তখন প্রফেসর বলে, না হবে না, চ্যালেঞ্জ দিয়েছিলেন তো, আপনি হেরে গেছেন। তখনই ময়না বলতে থাকে, না স্যার, এখনো তো কিছুই হয়নি, এখন তো মাত্র শুরু। এই বলে ময়না আর রৌদ্র সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে বাড়িতে গিয়ে রৌদ্র রেগে যায় আর বলতে থাকে, এইসব মানুষগুলো টাকা খেয়ে সবসময় অন্যায় করতে থাকবে আর আমরা সেটা সহ্য করব না, এর কি প্রতিকার নেই কোনো? তখন সবাই মিলে রৌদ্রকে বোঝাতে থাকে। তখন ময়নাকে বড়মা বলতে থাকে, আচ্ছা ময়না, তুই বরং এখানে গ্রাজুয়েশনটা শুরু কর, শুধু শুধু এগুলো নিয়ে কোনো দরকার নেই। তখন ময়না বলতে থাকে, না বড়মা, কিছুতেই আমি হার মানবো না, কিছুতেই না, এই প্রতিকার তো করতেই হইব। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, কিন্তু ময়না কি করব? তখন ময়না বলতে থাকে, আমার বাবা সবসময় বলে একটা পথ বন্ধ হলে আরো 10টা পথ খুলে যায়, তাই আমাদের অন্য কোনো ব্যবস্থা করতে হবে। আচ্ছা ডাক্তারবাবু, এর থেকে বড় কারো কাছে যাওয়া যায় না? তখন রৌদ্র বলতে থাকে, আচ্ছা ময়না, সবাই মিলেই হয়তো এই কাজটা করছে, না হলে উপর লেভেলে কেউ জানতে পারলে তো ওনাদের চাকরি যাবে, তাই না? তখন ময়না বলতে থাকে, তাইলে ডাক্তারবাবু আমরা কি প্রেস কনফারেন্স ডেকে সবটা বলতে পারি না? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ময়না, তা তো বলতে পারি। তখন ময়না বলতে থাকে, হ্যাঁ আমরা তাদের ভুলটা আর আমাদের সবকিছু সবগুলো বলবো। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ময়না, সেটা আমরা করতেই পারি, চলো এটারই ব্যবস্থা করতে হবে। এই বলে রৌদ্র ব্যবস্থা করতে চলে গেলে সেখান থেকে সবাই চলে যায়। তখনই গুঞ্জা রৌদ্রকে ফোন করে আর গুঞ্জার ফোন দেখে ময়না রিসিভ করলে গুঞ্জা বলতে থাকে, দেখেছো রৌদ্রর, আমার সঙ্গে পাঙ্গা নিলে কি হতে পারে, আর আমার সঙ্গে পাঙ্গা নিয়ে না আজ পর্যন্ত কেউ জিততে পারেনি। তখনই ময়না বলতে থাকে, আমি রৌদ্রর নই, আমি ময়না। যা শুনে গুঞ্জা পুরো ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।